আইনশৃঙ্খলা বাহিনীর কার্যকর পদক্ষেপ না থাকায় অনলাইন জুয়া বন্ধে এবার পদক্ষেপ নিল উচ্চ আদালত। এক রিটের ভিত্তিতে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে হাইকোর্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোন কোন তারকা জুয়ার সাইটের বিজ্ঞাপন দিচ্ছে এবং তা বন্ধে কি কি ব্যবস্থা নেওয়া যায় তিন মাসের মধ্যে সে রিপোর্ট দিতে হবে কমিটিকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নিষিদ্ধ হলেও মাদকের মতোই প্রত্যন্ত এলাকায় ছড়িয়ে পড়েছে অনলাইন জুয়া। গত বছর জুনে দেয়া আইসিটি মন্ত্রণালয়ের হিসেবে এতে অংশ নেয় প্রায় পঞ্চাশ লাখ মানুষ। জুয়ার প্রতি আকর্ষণ বাড়াতে তারকা খেলোয়াড়, নায়ক নায়িকা, মডেলদের দিয়ে দেওয়া হয় বেটিং সাইটের বিজ্ঞাপন। এ বিষয়ে হাইকোর্টে রিটের শুনানি হয় বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদ রাজির দ্বৈত বেঞ্চে। পরে স্বরাষ্ট্র, সংস্কৃতি ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব, আইজিপি, বিটিআরসির চেয়ারম্যান সহ সাতজন নিয়ে কমিটি গঠন করেন আদালত। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কেন নিষ্ক্রিয় তা নিয়ে রুলও জারি করা হয়।
একটি বিশেষায়িত কমিটি গঠন গঠন করে তারা একটি তদন্ত করবে। তদন্ত করে কারা কারা এটাতে ইনভলভ চিহ্নিত করে এটাকে কিভাবে নিষ্ক্রিয় করা যায় এফেক্টিভভাবে, সেটার একটি তদন্ত রিপোর্ট নব্বই দিনের মধ্যে কোর্টে সাবমিট করার জন্য একটি অন্তর্বর্তী আদেশ প্রদান করেছে।
অনলাইন জুয়ার বেশিরভাগই হয় মুঠোফোনে। আইনজীবীরা জানান, সর্বস্ব হারিয়ে আত্মহত্যাও করেছে অনেকে। পাচার হচ্ছে হাজার হাজার কোটি টাকা।
গ্রামের ছেলেপেলেরা চোদ্দ পনেরো বছর তারাও ফোন নিয়ে আট দশজনে বসে তারা এই গেম খেলে এবং বিভিন্ন ক্যাটাগরির নিশ্চয়ই গেম আছে তাদের জন্য। যেসব নায়ক নায়িকাকে এই বিজ্ঞাপনে নেওয়া হয় তারা যদি যায় তাদেরকে দণ্ডবিধির ভিতরে আনতে হবে। তোমরা বাজে কাজে উৎসাহ দিচ্ছ, এটা দণ্ডবিধির অপরাধ বটে।
কিন্তু দুঃখের বিষয় যে বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে, গ্রামে গঞ্জে ব্যাপক হারে জুয়া খেলা হলেও আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে তেমন কোনো ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ বা স্বতঃস্ফূর্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে এই ধরনের দেখা যাচ্ছে না।
পাবলিক gambling অ্যাক্ট আঠারোশো সাতষট্টি অনুযায়ী জুয়া পুরোপুরি নিষিদ্ধ। সংবিধানের আঠারো অনুচ্ছেদেও গণিকাবৃত্তি ও জুয়ার বিরুদ্ধে রাষ্ট্রের কার্যকর ব্যবস্থা নেয়ার নির্দেশ রয়েছে। Jahidul Bashar, Independent News, Dhaka.